আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে 2023, সাজেশন হচ্ছে 2025। তো তারই আলোকে আমরা সাজেশনগুলো রেডি করে ফেলেছি। আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার 3 মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব থাম্বনেল অনুসারে প্রাণীবিজ্ঞান চতুর্থ পত্র, অর্থাৎ এটা ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রাণীবিজ্ঞান চতুর্থ পত্র। তো প্রথমত আমরা জানার চেষ্টা করব যে এই প্রাণীবিজ্ঞান চতুর্থ পত্রের টোটাল অধ্যায় কয়টি এবং সেখান থেকে আমরা কয়টি ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন বাছাই করে ফেলেছি, সাজেশনের সম্মানই কতটুকু এবং কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তো প্রথমত আমাদের জানতে হবে যে প্রাণীবিজ্ঞান চতুর্থ পত্রে টোটাল অধ্যায় রয়েছে 15টি প্লাস, অর্থাৎ 15টি একটু বেশি রয়েছে। আমরা কাটছাট বা যাচাই বাছাই করে আমরা কমিয়ে নিয়ে এসেছি, অর্থাৎ এখান থেকে আমরা 30টি প্লাস ক বিভাগের জন্য, খ বিভাগ এবং গ বিভাগের জন্য আমরা 30টি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি, যা খুবই গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী। তো আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন হয়, তো যা আমরা বিগত বছরে দেখেছি। তো এবারও ইনশাআল্লাহ ব্যতিক্রম না, এবারও কমন পাবা। তো তাই বেশি দেরি না করে যেখান থেকে পারো তোমরা সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করো। তো আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাইলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশনগুলো নিতে পারবা। এখন আমরা জানার চেষ্টা করবো যে আমাদের সাজেশনে কতটুকু সম্মানী রাখা হয়েছে। তো প্রত্যেক পত্রের প্রশ্নপত্রের জন্য রাখা হয়েছে 105 টাকা, দুইটি পত্রের মূল্য 210 টাকা, তিনটি, চারটে, পাঁচটা, ছয়টি পত্র যাই না কেন, অর্থাৎ সবগুলো নিলে বিশেষ একটা অফার থাকবে 310 টাকা। তো 310 টাকা পেমেন্ট করে তোমরা 6টি পত্র পাবা, এ হলো বিষয়। এখন উত্তরপত্র যদি আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে সে প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে 50 টাকা, আর সবগুলো অর্থাৎ 4টি পত্র নিলে 150 টাকা। আর গণিতের বিষয়টি হচ্ছে যে প্রত্যেক পত্রের ক্লাসের মূল্য হচ্ছে 205 টাকা, দুইটি পত্র নিলে 310 টাকা পেমেন্ট করে তোমরা ক্লাসগুলো নিতে পারবা। তো এলো বিষয়। তো সাজেশনের মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশনগুলো নিতে পারবো। তো একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে তোমরা যেখান থেকেই পারো সাজেশনগুলো আগে নেওয়ার চেষ্টা করবা, এতে করে তোমরা খুব ভালো করে পড়তে পারবা এবং পড়াগুলো মনে রাখতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখাবো পরবর্তী পর্বে সায়েন্সের বিষয়ে, সাজেশন বিষয়ে অথবা ক্লাস বিষয়ে। তো আমরা যেহেতু গণিত বিষয়ে বেশি আলোচনা করার চেষ্টা করি, ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা সায়েন্সের বিষয়গুলো সায়েন্সের বিষয়ের ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখাবো পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।